আজ শনিবার 18ই ফাল্গুন 2024 সালের ২শরা মার্চ কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার জপ করবেন। আজ আপনারা অবশ্যই বেগুন সরিষার তেল যেন খাবেন না। লবণ, বেগুন, সরিষার তেল এবং লোহার কোনো জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। 2024 সালের মার্চ মাস শুরু হয়ে গেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এ মাসেই কিন্তু সূর্য এবং রাহুর মিলন ঘটবে, অর্থাৎ গ্রহণ দোষ তৈরি হতে চলেছে আপনাদের রাশির ক্ষেত্রে। এছাড়া মঙ্গল শনির সংযোগের কারণে দঙ্গল ইতিও তৈরি হবে। এ বিষয়েও আপনাদেরকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। অলরেডি কিন্তু মান্থলি রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির ক্ষেত্রে কেমন কাটবে মার্চ মাস, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা এবং সোনালি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান এবং যোগাযোগ গ্রহণ করতে চলেছেন। আজ অতিরিক্ত অর্থ ব্যয় করলে বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। আর্থিক পরিস্থিতির উপরে যার নেতিবাচক প্রভাব কিন্তু ফেলতেই পারে।